হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে একটা নতুন কাটিংয়ের ভিডিও নিয়ে। তো দেখো, এই যে এই নেট কাপড়ের উপরে কাটিং করতে গেলে কিন্তু একটু সমস্যাই হয়, তো ভাবলাম এইটা আমি তোমাদেরকে আজকে সহজভাবে কাটিং করে দেখাবো। তো এই জন্য আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো ফার্স্টেই আমি কিন্তু কাপড়টা সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। তো দুটো ভাঁজ করে নিচ্ছি, একসাথে দুটো কাপড় রেখে দুটো পাটি কাটিং হয়ে যাবে। তো এইভাবে আমি ভাঁজটা সুন্দর করে করে নিচ্ছি। এটা একটা চুড়িদার কাটিং করব, তো কাটিং তোমাদেরকে এবার দেখাচ্ছি। তো দেখো, এই যে উপরের লম্বাটা আমি আগে মেপে নেব, কারণ হচ্ছে লম্বাটা যতটা চাইবে তার থেকে কিন্তু তুমি দু ইঞ্চি এক্সট্রা নেবে, এক ইঞ্চি এক্সট্রা নিলে কিন্তু হবে না। যদি তোমাকে চল্লিশ বলে তো তুমি বিয়াল্লিশ নেবে, কারণ এটা কিন্তু ব্রাসো নেটের কাপড়। এই কাপড়গুলো কিন্তু সেলাইয়ের সময় একটু কম মানে জড়িয়ে যায়, দেখবে একটু কম হয়ে যায়। তো এই কারণেই তোমাকে নিচের সাইডটা দুই ইঞ্চি দেড় থেকে দুই ইঞ্চি বাড়াতেই হবে। তো এইভাবে নিচটা নেবে। তো উপরের এবার আমি গলার কাটিংটা বোঝাচ্ছি। তো গলার কাটিংটা কিন্তু এই যে গলার লম্বাটা আমরা নর্মাল চুড়িদারে কিন্তু ছয় রাখি, তো আমরা এটা কিন্তু সাড়ে ছয় থেকে সাতের মধ্যে রাখবো। এবার কিন্তু বগলটা সেমভাবেই বার করে নেব। আর দেখো, বুকের মাপটা যার যতটা হবে সেই মাপই করে নেবে, তারপরে কিন্তু দু ইঞ্চি এক্সট্রা নেবে, কারণ মাঝে টেকিন যাবে, তারপরে তোমার সাইডে যখন মুড়বে তো তোমার এই করতে গিয়েই মানে এই ব্রাসো নেটের কাপড়গুলো সুতির কাপড়ের থেকে বেশি মানে মুড়ে যায়, দেখবে একটু শর্ট হয়ে যায়, জড়িয়ে যাওয়ার মতো লাগে। ওই জন্যই একটু সব সময় বাড়িয়ে কাটবে। তো আমি এক্সট্রা দুই ইঞ্চি মতো বাড়িয়ে রেখে এই দেখো মাপগুলো করে নিয়েছি। তো এই মাপগুলো করার পরে আমি সেমভাবেই মাপে কেটে দেব। তো এবার নিচের দিকটা দেখো আমি দেখাচ্ছি, এই যে ওপরের বগলের এখান থেকে পনেরো থেকে ষোলোতে চিহ্ন দিয়ে এখানে একটা কাট লাগাবে, তো নিচের সাইডটা ফোল্ড হয়ে যাবে। তো এইভাবে আমি নিচের সাইডটা কেটে নিলাম। এইবার দেখো আমি কিন্তু ভিতরে যে কাপড়টা দেব এই কাপড়টা কতটা মাপ করে কাটবে সেটা আমি বলে দিচ্ছি। তো এমনি নর্মাল সিল্কের যে সিটগুলো হয় তার ভিতরে কিন্তু হাফ দিলেই হয়ে যায়, কিন্তু এটা তা নয়, এটা কিন্তু পুরো নেটের কাপড়, হাফ দিলে একদমই ভালো লাগবে না। এই জন্য তোমরা দেখো আমি দেখাচ্ছি, উপর থেকেই মাপ ধরবে, ধরে কিন্তু একদম নিচে চলে যাবে, নিচে গিয়ে সাত থেকে আট ইঞ্চি ছাড়া রাখবে, এইটুকুই গ্যাপিং হবে, মানে কাপড় ছাড়া এইটুকু থাকবে, তাহলে দেখতে ভালো লাগবে। এর থেকে বেশি দেবে না, দেখবে বানানোর পর তাহলে কিন্তু খুবই খারাপ দেখায়, যেহেতু এগুলো নেটের খুবই পাতলা। তো এই জন্যই আমি তোমাদের এই মাপটা বলে দিচ্ছি, এই সাত থেকে আটের মধ্যে রাখলে খুব সুন্দর হবে। তো এইভাবে করেই সেম বসিয়ে কেটে নেব।
এবার দেখো গলার কাটিংটা করার জন্য আমি ভিতরের সিটটাতে আগে করে নেব, সেমভাবেই করে নেব। গলাটাও আড়াই রাখবো আর নিচের দিকে নর্মাল বলেছে বলে আমি ছয় রাখছি। তো সেম যেভাবে করি সেইভাবে আমি করে নেব। তারপরে এই মেন কাপড়টা মানে কাটবো, এইটা বসিয়ে নেব, নিয়ে আমি ওই ব্রাসো নেটটা কেটে নেব। তো এইভাবে আমি গলার কাটিংটা করে নেব। এইবার দেখো আমি হাতের কাটিংটা করার জন্য তোমাদেরকে বলছি, যদি মানে দেখবে সিট যদি পাড়ের দিকে থাকে তো এই যে এই পাড়ের দিকটা হাতের নিচের দিক করার জন্য তোমরা পাড় ধরে কাটবে, তাহলে ভালো হয়। যদি না থাকে তাহলে এমনি নর্মাল কাটলেও হয়ে যাবে। তো এইভাবে আমি কাপড়টাকে ভাঁজ করে নিলাম, চার ভাঁজ করে নিয়ে দেখো ওটা গ্লাস হাতা বলেছে, তো আমি গ্লাস হাতার মাপ করেই কেটে নেব। কেটে নেওয়ার পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি, গ্লাস হাতা হোক বা ছোটো হাতা হোক বা ফুল হাতা হোক, মানে ব্রাসো নেটের কাপড়ের ভিতরে কিন্তু হাতায় কোনো সিট যায় না। তো এই জন্যই তোমরা কিন্তু এই খালি হাতাটা কেটে নেবে, তাহলেই হয়ে যাবে, ভেতরে সিট দেওয়ার কোনো দরকার নেই, দেখতে বেশি সুন্দর লাগবে। তো আমি হাতার কাটিংটা এই সেমভাবেই করে নিয়েছি। এবার আমি পুরো কাপড়টা দেখাচ্ছি। দেখো ব্রাসো নেটটা আগে রেখে দিচ্ছি, দেওয়ার পরে দেখো উপরে আমি এই যে ভিতরে যে কাপড়টা দেবো সেই কাপড়টা দেখিয়ে দেখো রাখছি। তোমরা দেখেই বুঝতে পারছো যে কতটা আমি নিচে ছেড়ে রেখেছি, ঠিক এতটাই ছাড়বে, বেশি ছাড়বে না। এগুলো নেটের কাপড় তো, বেশি রকম যদি তুমি হাফটা দাও তাহলে কিন্তু দেখতে একদমই ভালো লাগবে না। নিচের দিকটা ঠিক এতটাই ছাড়া করে রাখবে, তাহলে দেখতে খুব সুন্দর লাগবে। তো ভাবলাম এটা তোমাদের শেয়ার করি, যদি তোমাদের কোনো উপকারে আসে। তো এইভাবে আমি দেখো পুরো কাটিংটা করে নিয়েছি, তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো।